আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। Sartho Choya Fabrics থেকে আজকে আমি সোহেল ভাই আপনাদেরকে কালেকশন দেখাবো, যে কালেকশনটা অনেক রিকোয়েস্টের কালেকশন। এটা হলো চায়না নেট এক কালার কালেকশন। এটা দিয়ে বাচ্চাদের গাউন, ফ্লাফি গাউন থেকে শুরু করে যে কোনো ড্রেসআপ তৈরি করতে পারবেন। চলুন আমরা কালেকশনটা দেখে নিই। এটা হলো চায়না সফট নেট বলা হয়। দেখেন, এটা হলো জিরো নেট বলা হয়, চায়না জিরো নেট। এই নেটটা দিয়ে বাচ্চাদের গাউন, ফ্রক, লেহেঙ্গা, বড়দের গোল জামা, যে কোনো ড্রেসআপ তৈরি করতে সক্ষম হবেন, ঠিক আছে? এবং কি আপনি যদি বাসায় ডেকোরেশনও করেন সেক্ষেত্রে ওই কালেকশনটা নিতে পারবেন। তা আমরা চলুন একটা একটা করে কালেকশন দেখাই দেবো। প্রথমে পার্পেল কালার, তারপরে ঘিয়া কালার, তারপরে ব্ল্যাক কালার, তারপরে অ্যাশ কালার, তারপর আবার মিষ্টি কালার, এই যেটা হলো পিঁয়াজ কালার। আমি তাহলে কালারগুলো দিচ্ছি, দেখেন। তারপর হলো পেস্ট কালার। আমি কালারের নাম বলে দিচ্ছি যেন আপনাদের চিনতে সুবিধা হয়। এটা হলো পচা জলপাই কালার, এটা হলো লাইট পেস্ট কালার, এটা হলো ডিপ পিএচ কালার। এটা লাইট পিএচ, এটা ডিপ পিএচ, ঠিক আছে? অনেকে থোর কালারও বলে। এটা হলো পিঙ্ক কালার, এটা হলো রানী গোলাপি বলে, কেউ আবার জাম কালারও বলে, ঠিক আছে? ম্যাজেন্টা কালার যাকে বলে। এটা হলো পেস্ট কালার, এই যে লাইট ডিপ, ঠিক আছে? এই যে অ্যাশ কালার দেখাইছি, লাইট ডিপ। প্রত্যেকটা কালারই সুন্দর সুন্দর। এই যেটা হলো অরেঞ্জ কালার, দেখেন আবার আমি দেখাচ্ছি, এটা হলো লাইট পার্পেল কালার, টিয়া কালার, পানি কালার, শুধু পানি, মিষ্টি colour, maroon colour, red colour, Basanti yellow colour, black colour, রানী গোলাপি কালার, নেভি ব্লু কালার, তারপর হলো সাদা কালার, অফ কালার। দেখেন এটা হলো সাদা, এটা অফ হোয়াইট, ঠিক আছে? দুইটা দুই কালার। এই সবুজ টিয়া কালার, এটা হলো জাম কালার, এটা হলো গোল্ডেন কালার, এটা হলো লাইট দই কালার, ঠিক আছে? তো এখন আমরা আরেকটা দেখাবো, এটা হলো সিলভার কালার, যেটা হলো ঘিয়া কালার, ঠিক আছে? আর আমাদের কাছে গেলেজি দুইটা কালেকশন হবে, এগুলো সব শপে 100 করে বেচে, কিন্তু আমাদের কাছে এই দুইটাই আছে, শেষ হলে আর পাবেন না। এই দুইটা আপনাদেরকে 60 টাকা গজেই দিয়ে দেবো। এটা হলো ইংলিশ কালার আর এটা হলো সবুজ কালার। তো আজকের ভিডিও আমরা এই পর্যন্ত রাখবো। আর এর পাশাপাশি আমাদের এখানে অনেক কালেকশন পেয়ে যাবেন, যেরকম এই কালেকশনটা মাত্র 150 টাকা গজে পেয়ে যাবেন। এই কালেকশনটা পেয়ে যাবেন মাত্র 250। এটা করে সারা বাংলাদেশে 450 করে সেল হয়। সুতির মধ্যে সুন্দর সুন্দর কাজ করা। এই যে জিমিচু, এগুলো 150 টাকা, এগুলো অফার প্রাইস চলতেছে। মেন কথা, আমাদের এখানে সব ধরনের কাপড় পেয়ে যাবেন, এগুলোর সাথে ইনারের কাপড়ও পেয়ে যাবেন, সব ধরনের কোয়ালিটি আছে। এগুলো গুজরাটি, এগুলো অফার চলতেছে মাত্র 150 টাকা। তো আমাদের পেজটা ফলো করুন, আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে যদি থাকেন আপনারা অল্প দামে সুন্দর সুন্দর কালেকশন কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।